বাংলায় নির্বাচনের প্রচারে আগেই এসেছেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। একাধিক জায়গায় বিভিন্ন প্রার্থীর সমর্থনে প্রচার করেছেন তিনি, কিন্তু মেদিনীপুরে পৌঁছতেই তুলকালাম। মিঠুনের রোড শোয়ে ইট ছোড়ার অভিযোগ, কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো সেখানে। মঙ্গলবার সকালে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে সেখানে পৌঁছন মিঠুন চক্রবর্তী। চলছিল রোড শো। সেই সময় তার সেই রোড শোয়ে ইট ছোড়া হয় বলে অভিযোগ। এরপর কার্যত বিশৃঙ্খলা পরিস্থিতি হয়। বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ, যে রাস্তা দিয়ে এই রোড শো হওয়ার কথা ছিল সেই সময় কয়েকজন তৃণমূল কর্মী সমর্থকেরা মিঠুন চক্রবর্তীকে উদ্দেশ্য করে কিছু ব্যানার পোস্টার লিখে এনেছিলেন। সেই বিষয় নিয়েই বচসা বাঁধে তৃণমূল বিজেপির মধ্যে। অভিযোগ, এরপরই জলের বোতল ও ইট ছোড়া হয় মিঠুন চক্রবর্তীকে লক্ষ্য করে। এই ঘটনায় অগ্নিমিত্রা পাল বা মিঠুন চক্রবর্তী কারোরই কোনো আঘাত লাগেনি। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগামী শনিবার ষষ্ঠ দফায় মেদিনীপুর কেন্দ্রে ভোট। তার আগে বিজেপি প্রার্থী সমর্থনে মেদিনীপুরে প্রচারে আসেন মিঠুন চক্রবর্তী। তাকে স্বাগত জানান বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এরপরই শুরু হয় বিশাল মিছিল, আর তারপরই এই অনভিপ্রেত ঘটনা। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।